অদ্ভুত কাণ্ড ঘটালেন এক বলিউডের অনুরাগী ভক্ত। ছবি তোলার সময় হাত দিলেন বলিউডের আইটেম কুইন মালাইকা আরোরার নগ্ন কোমরে। তবে পরিস্থিতি সামাল দিলেন কোনো রকমে মালাইকা। সম্প্রতি ঝালাক দিখলা যা সেটের বাইরে ছবি তোলার অনুরোধ করেন বিশেষভাবে সক্ষম এক অনুরাগী ব্যক্তি। আর তখনই ঘটালেন এই এক অদ্ভুত ঘটনা। প্রায়ই ছবি শিকারীদের ক্যামেরায় ধরা পড়েন মালাইকা, তবে তাকে আলোকচিত্রী বা অনুরাগীদের সঙ্গে খারাপ ব্যবহার করতে দেখা যায় না। চিত্রগ্রাহীদের ছবি তোলা শেষ হওয়া পর্যন্ত অপেক্ষা করেন তিনি, অনুরাগীদের আবদারও ফেরান না। সামাজিক মাধ্যমে ভাইরাল এক ভিডিওতে দেখা যাচ্ছে লাল শাড়িতে মালাইকা ভ্যানিটি ভ্যান থেকে নেমে অভিনেত্রী ছবির জন্য পোজ দিচ্ছেন। এমন সময় ছবি তুলবেন বলে বিশেষভাবে সক্ষম এক পুরুষ অনুরাগী এগিয়ে আসেন। ফেরাননি মালাইকাও, কিন্তু ওই ব্যক্তি ছবি তুলতে এসে সরাসরি মালাইকার কোমর ধরে দাঁড়িয়ে পড়েন। স্বাভাবিকভাবেই অস্বস্তিতে পড়েন অভিনেত্রী। বদলাতে থাকে মুখের অভিব্যক্তি। তড়িঘড়ি করে তার নিরাপত্তারক্ষী এসে অভিনেত্রীর কোমর থেকে হাত সরিয়ে দেন ওই ব্যক্তির। যদিও এই পরিস্থিতি ঠান্ডা মাথায় সামলে দিয়েছেন অভিনেত্রী। কোনো রকমের চোটপাট না করেই পরিস্থিতি সামলান তিনি। মালাইকার এমন ব্যবহারে মন কেড়েছে নেটপাড়ায়। অভিনেত্রীর তারিফ করে কেউ লিখেছেন, ছেলেটা হয়তো না বুঝেই করেছে কাজটা, যদিও ভুল, কিন্তু মালাইকা এরপরেও এত মিষ্টি ব্যবহার করলেন। আরেকজন লিখেছেন, আর ট্রোল করব না মালাইকাকে, তিনি আমার মন জয় করে নিলেন। তবে কেউ কেউ আবার ছেলেটির পক্ষ নিয়ে লিখলেন, যুবক হয়তো সোজাভাবে দাঁড়াতে পারছিলেন না বলেই অজান্তে এই কাজ করে ফেলেছেন, বিষয়টিকে অন্যভাবে না দেখাই ভালো। আবার কারো কারো দাবি, মালাইকা বিষয়টি বুঝেছেন বলেই কোনো তীব্র প্রতিক্রিয়া দেননি।